একটা মানুষকে চিনতে হলে, জানতে হলে তার ব্যবহার দিকে লক্ষ্য করলে বোঝা যায় ওই মানুষটার দাম কতটুকু। জোরে বলুন ঠিক কিনা? মানুষকে চিনতে হলে টাকা লাগে না, সুন্দর চেহারা প্রয়োজন হয় না, সুন্দর বডির প্রয়োজন হয় না, সুন্দর জামা কাপড়ের প্রয়োজন হয় না। ওই মানুষটার ব্যবহারের দিকে লক্ষ্য করলে বোঝা যায় মানুষটা কেমন। জোরে বলেন ঠিক না ঠিক? আমরা এখন কত নেতা খেতার নামে আমরা লক্ষ্য লাগাই, অমুক কি অমুক নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, কিন্তু নামাজ পড়ে নাই এক ওয়াক্ত, আসলে নাই, নামাজের খবর নাই, রোজার খবর নাই, ইবাদতের খবর নাই, বন্দিগির খবর নাই, ওই ব্যক্তির চরিত্র নাকি ফুলের মতো পবিত্র। নাউজুবিল্লাহ জোরে বলবেন না? যে ব্যক্তি নামাজ পড়ে না, রোজা রাখে না, আল্লাহর ইবাদত করে না, ওই ব্যক্তির পবিত্র চরিত্র কিভাবে পবিত্র হয়? জোরে বলেন ঠিক না ব্যাঠিক? ওই ব্যক্তির চরিত্র পবিত্র হবে, ওই ব্যক্তি হবে পবিত্র যার সাথে পাঁচ ওয়াক্ত নামাজের কালেকশন রয়েছে, যার সাথে রোজার কালেকশন রয়েছে, যার সাথে আল্লাহর ঘরের কালেকশন রয়েছে, যার সাথে আল্লাহর কালেকশন রয়েছে, যার সাথে রাসূলুল্লাহর কালেকশন রয়েছে, যার সাথে নবীর মুহাব্বতের কালেকশন রয়েছে, ওই ব্যক্তিটা হবে সর্বোত্তম চরিত্রের অধিকারী। ওই ব্যক্তির চরিত্র হবে ফুলের চেয়ে মনের চেয়ে পবিত্র। জোরে বলেন ঠিক কিনা? একটা মানুষকে চিনতে হলে, জানতে হলে তার ব্যবহারের দিকে লক্ষ্য করলে বোঝা যায় ওই মানুষটার দাম কতটুকু। জোরে বলেন ঠিক কিনা? মানুষকে চিনতে হলে টাকা লাগে না, সুন্দর চেহারা প্রয়োজন হয় না, সুন্দর বডির প্রয়োজন হয় না, সুন্দর জামা কাপড়ের প্রয়োজন হয় না। ওই মানুষের ব্যবহারের দিকে লক্ষ্য করলে বোঝা যায় মানুষটা কেমন। জোরে বলেন ঠিক না ঠিক? এই কারণে আমরা একটা প্রবাদ বাক্য জানি, সেটা হলো ব্যবহারে বংশের, জোরে বলুন, ব্যবহারে বংশের কি পরিচয়। আপনার পরিচয় বহন করবে আপনার শরীরে জামা কাপড়ে নয়, আপনার ব্যবহার বহন করবে আপনার চেহারার দিকে নয়, আপনার ব্যবহার বহন করবে আপনার সুন্দর আচরণের মাধ্যমে, আপনার পরিবারে বহন করবে। এবং আপনাকে চিনতে জানতে হলে আপনার যখন ব্যবহারটুকু শুনবেন, ওই ব্যবহারটুকুর মাধ্যমে আমাকে আপনাকে মাপকাঠির উত্তম মাধ্যম হলো মানুষের ব্যবহার। জোরে বলুন ঠিক কিনা? যাদের ব্যবহারের মধ্যে সমস্যা রয়েছে তাদের পরিবারের মধ্যে সমস্যা আসলে নাই। কেননা এই ব্যবহারটা শেখানো হয় প্রাথমিক শিক্ষা, সেটা হচ্ছে নিজের পরিবার থেকে। জোরে বলুন ঠিক না ঠিক? মানুষ যদি সারাদিন গালিগালাজ করে, মানুষকে যদি সারাদিন কষ্ট দেয়, বিভিন্ন কথায় বার্তায় কাজে কর্মে কষ্ট দেয়, তাহলে সেটা বুঝে নিতে হবে তার পারিবারিক শিক্ষা মানুষকে কষ্ট দেওয়া। জোরে বলেন, ঠিক না ঠিক? আর যদি আপনার পারিবারিক শিক্ষা থাকে মানুষকে কথায় কাজে কর্মে ইঙ্গিতে ইশারা কষ্ট দেওয়া যাবে না, এটা যদি আপনার পারিবারিক শিক্ষা হয়ে থাকে, তাহলে বুঝতে হবে ওই পরিবারটা হচ্ছে উত্তম পরিবার, ওই পরিবারটা হচ্ছে আদর্শের পরিবার, ওই পরিবারটা হচ্ছে আমার দয়াল নবীর অনুসরণের পরিবার। জোরে বলুন সুবহানাল্লাহ। এই কারণে আমার দয়াল নবীর চরিত্র কি ফুলের চাইতে আরো কি পবিত্র। আমরা এখন কত নেতা খেতার নামে আমরা লকব লাগাই, অমুক অমুক নেতার কি, অমুক নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, কিন্তু নামাজ পড়ে নাই এক ওয়াক্ত, আছে না নাই? নামাজের খবর নাই, রোজার খবর নাই, ইবাদতের খবর নাই, বন্দিগির খবর নাই, ওই ব্যক্তির চরিত্র নাকি ফুলের মতো পবিত্র। নাউজুবিল্লাহ জোরে বলবেন না? যে ব্যক্তি নামাজ পড়ে না, রোজা রাখে না, আল্লাহর ইবাদত করে না, ওই ব্যক্তির পবিত্র চরিত্র কিভাবে পবিত্র হয়? জোরে বলেন, ঠিক না ব্যাঠিক? ওই ব্যক্তির চরিত্র পবিত্র হবে, ওই ব্যক্তি হবে পবিত্র যার সাথে পাঁচ ওয়াক্ত নামাজের কালেকশন রয়েছে, যার সাথে রোজার কালেকশন রয়েছে, যার সাথে আল্লাহর ঘরের কালেকশন রয়েছে, যার সাথে আল্লাহর কালেকশন রয়েছে, যার সাথে রাসূলুল্লাহর কালেকশন রয়েছে, যার সাথে নবীর মহব্বতের কালেকশন রয়েছে, ওই ব্যক্তিটা হবে সর্বোত্তম চরিত্রের অধিকারী। ওই ব্যক্তির চরিত্র হবে ফুলের চেয়ে, মনের চেয়ে পবিত্র। জোরে বলেন, ঠিক কিনা? আমরা আমাদের চরিত্রকে ফুলের মতো ফুটিয়ে তুলতে চাই কি চাই না? আরো জোরে, চাই কিনা? তাহলে আমাদের ব্যবহার, আমাদের আচরণ, আমাদের কথায় বার্তায় কাজে কর্মে উত্তম চরিত্র হতে হবে। জোরে বলুন, ঠিক কিনা? যদি আমরা এগুলো যদি উত্তম চরিত্রের মাধ্যমে নিয়ে যেতে পারি, তাহলে অবশ্যই আমাদের চরিত্র হবে ফুলের মতো পবিত্র।